বিবর্ণ, কবি প্রবীর চক্রবর্তী। পথে চলতে চলতে কৃষ্ণচূড়া গাছটার সাথে দেখা, মনে হলো যেন সে সবার মাঝে থেকেও বড্ড একা, যেমনটা আমিও বড্ড একা। বুকের ভেতরটা বড্ড ফাঁকা ফাঁকা, ভেসে ওঠে তার অনুপমা মুখ। দাঁড়িয়ে আছে নিয়ে এক বুকে এক রাশ অসুখ। সুন্দরী, তবু অভিমানে কেমন যেন বিবর্ণ, যেমনটা আজ গাছ ভরা ফুল। তবু কৃষ্ণচূড়া গাছটাও কেমন যেন অভিমানেই বিবর্ণ। মনের মানুষেরা যদি ভালো না থাকে, মন কি আদৌ বলো ভালো থাকে? মনের মানুষেরা যদি ভালো না থাকে, মন কি আদৌ বলো থাকে?